বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত দেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় শাল বনাঞ্চল নবাবগঞ্জ জাতীয় উদ্যান। দু হাজার দশ সালে চব্বিশ অক্টোবর পাঁচশো সতেরো দশমিক একষট্টি হেক্টর বা বারোশো আটাত্তর দশমিক উনপঞ্চাশ একর জমি নিয়ে এই প্রাকৃতিক শাল বনাঞ্চলটি জাতীয় উদ্যানে রূপ পায়। এই উদ্যানের পাশেই রয়েছে বাল্মীকি মনির থান এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন সীতাকোট বিহার। নবাবগঞ্জ জাতীয় উদ্যানের শালবনের সংলগ্ন উপজেলার ফতেপুর মারাস মৌজায় প্রায় তিন একর ভূমির উপর অবস্থিত সীতাকোট বিহার। জনশ্রুতি রয়েছে, সীতাকে পঞ্চবটির বনের গভীরে বনবাস দিয়ে তার থাকার জন্য তৈরি করে দেয়া হয়েছিল একটি কুঠুরি, আর সেই কুঠুরি হল সীতার কোট। এমনটি দাবি স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীদের। প্রায় সাড়ে তিনশো বর্গফুটের বিহারটিতে ছোট বড় একচল্লিশটি কক্ষ রয়েছে। যেহেতু এক সময় হিমালয়ের পাদদেশের ভারতের দার্জিলিংয়ের নিচ থেকে শুরু করে সরাসরি কুমিল্লা পর্যন্ত এই শালবনের বিস্তৃতি ছিল, সে অনুযায়ী এই সীতার কোটটি ছিল গভীর শাল বনাঞ্চলের ভিতরে। কালের পরিক্রমায় সেই বিস্তীর্ণ শাল বনাঞ্চল হারিয়ে যেতে যেতে আজ এখন বিচ্ছিন্নভাবে অল্প কিছু টিকে আছে। সীতার কোটের মতো প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো কালের সাক্ষী হয়ে আমাদের মনে করিয়ে দেয় অতীতের সেই গভীর বনাঞ্চল এবং বনের সাথে মানুষের জীবন ও জীবনের ইতিহাসকে। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে রেজাউল করিম সুমনের ক্যামেরায় Redwan Himel, plus T V twenty four.